আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি তোমাদের সামনে ঢাকা বোর্ড 2025 সাল আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর অধ্যায় নিয়ে। তো এই জায়গায় সুন্দর একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, যেটা সলভ করার জন্য আমি আসছি। তো চলো কথা না বাড়ে শুরু করি। এখানে কি বলা আছে, কোনো একটি বস্তুর ওপর এত নিউটন বল প্রয়োগ করায় বস্তুটি এই বিন্দু থেকে এই বিন্দুতে স্থানান্তরিত হয়। ঠিক আছে, আমরা ধরলাম একটা কণা, কি বলছে, কোনো একটি বস্তু আছে, একটা বস্তু ধরো এই জায়গায় ছিল, এখন এটাকে এই বল দ্বারা যখন আমরা ধাক্কা দিছি বা নিক্ষেপ করছি, তখন এটা এই অবস্থান থেকে এই অবস্থান আর মানে দুইটা অবস্থানে গেছে। কোন জায়গা থেকে, এই যে তার স্থানাঙ্ক ছিল এইখান থেকে কোথায় গেছে, এই স্থানাঙ্ক। তার মানে সে ছিল এই জায়গায়, তাকে এত নিউটন বল প্রয়োগ করা হয়েছে, দেন সে কোনো একটা জায়গায় গেছে। আমরা ধরলাম এই জায়গাটায় গেছে, ঠিক আছে, আমরা একটা জায়গায় ধরলাম, ঠিক আছে। এখন উদ্দীপক অনুযায়ী আমরা চিত্র এঁকে ফেললাম, দেন আমরা কোশ্চেন করি, সরণ ভেক্টর বের করো। সরণ ভেক্টর বের করো। সরণ ভেক্টর কিভাবে বের করে? সরণ ভেক্টর কি, S, S is equal to কি, দুইটা ভেক্টর যদি তোমার দুইটা ভেক্টর যদি জানা থাকে, ধরো আমরা দুইটা ভেক্টর পি আর কিউ ধরলাম, ওই দুইটা ভেক্টরের সরণ এভাবে নির্ণয় করে। চলো দেখি। তো আমরা দেখছি যে এই বিন্দু থেকে এই বিন্দু জায়গা, তো এই বিন্দুর স্থানাঙ্ক কত, 1, -1, 2, আর এটা হচ্ছে 4, 5, -3। আচ্ছা, উপরে যদি দেখা না যায়, উপরে যদি দেখা না যায়, আমি এটা একটু নিচে আঁকি, হ্যাঁ, উপরে যদি দেখা না যায় আমি এটাকে একটু নিচে আঁকি। এই বিন্দু থেকে এই বিন্দু, এটা ছিল 1 -1 2, আর এটা হচ্ছে 4 5 -3, ঠিক আছে। তো আমরা এটাকে ধরি পি ভেক্টর আর এটাকে ধরি কিউ ভেক্টর, ঠিক আছে। তো দেখো ধরলাম এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর। এখন সরণ নির্ণয়ের সূত্র ডিরেক্টলি বসাই দিব, এই জায়গায় আর ঝামেলা করার কিছু নেই। তো যেইটা পরে ওইটাকে আগে লিখতে হয়, যেটা পরে ওইটাকে আগে লিখতে হয়। আচ্ছা, আর এখানে কিউ ভেক্টরের স্থানাঙ্ক আছে, স্থানাঙ্ক থেকে ভেক্টর ফরম্যাট বা সমীকরণে আনতে তো সবাই পারে। নর্মালি জাস্ট এই জায়গায় প্রথমটা আই, পরেরটা জে, পরেরটা কে, দেখো করলেই বুঝবা। 4 এর সাথে আই যুক্ত হবে, I cap, plus 5 এর সাথে জে ক্যাপ, আর 3 এর সাথে কে ক্যাপ। এই যে প্রথম লাস্টেরটা প্রথমে লিখতে হয়, বিয়োগ, এই যে বিয়োগ, দ্বিতীয়টা সরি প্রথমটা দ্বিতীয়তে লিখতে হয়। প্রথমটা কি আছে আমরা ব্রেকেটে দিই, আই ক্যাপের সাথে 1 গুণ করলে 1ই, সরি I ক্যাপই, তো এটা না বললাম, J cap plus 2 K cap. এইটা সমাধান করলে আমাদের দেখো কি আসে, এটা সমাধান করলে 3i plus 6j plus 6j minus 5k cap. Answer done, আমাদের অ্যান্সার ডান, ইজি না? দেন চলো সবাই উঠায় নাও। ওকে, আমরা এখন যাব গহ নাম্বার প্রশ্ন। গহতে কি বলছে চলো দেখি। উদ্দীপক অনুসারে কৃতকাজ বলের পক্ষে কি, আচ্ছা কৃতকাজ বলের পক্ষে কিনা গাণিতিক ব্যাখ্যা করো। আচ্ছা ঠিক আছে, কৃতকাজ কোনটা? কৃতকাজ আমাদের যে বস্তুটাকে, একটা বস্তুকে তুমি একটা বিন্দু থেকে নিক্ষেপ করছো বা বিন্দু থেকে ধাক্কা দিছো, তাহলে একটা কৃতকাজ তো অবশ্যই হয়েছে। তো এটার মান কি, এটা কি জানি আমরা? আচ্ছা, কৃতকাজের নর্মালি সূত্র কি? W equal to F S, W equal to F dot S, dot গুণন এস। আমরা এফ ভেক্টরের মান কিন্তু জানি, এফ ভেক্টরের মান কিন্তু জানি কি, 5i cap plus 2j cap plus 3k cap. এখন হচ্ছে আমাদের এস ভেক্টরের মান লাগবে। আমরা এক না গ থেকে এস ভেক্টরের কিন্তু সমীকরণ পেয়েছি, এস ভেক্টরের সমীকরণ পেয়েছি, কি পেয়েছিলাম? ওফো আমার তো মনে নেই, দাঁড়া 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 এক সেকেন্ড, একটা সেকেন্ড ওয়েট, আমার তোলা আছে। 3i cap plus 6j cap minus 5k cap. Okay, এখন আমরা এফও জানি এসও জানি। এখন লিখবো আমরা যে আমরা জানি W equal to F S, বলের পক্ষে নাকি না পক্ষে ওটা পরে যাচ্ছে, আগে এটা দেখো, আগে আমরা কৃতকাজটা বের করি তারপরে বলবো বলের পক্ষে না কি বিপক্ষে। 5i plus 2j plus 3k cap, সবগুলোর মাথায় কিন্তু ক্যাপ দিতে ভুলবা না, ডট গুণন, আমার এখানে জায়গা নেই দেখে আমি নিচে লিখতেছি, 3i cap plus 6j cap plus sorry minus 5k cap. Okay, আমরা একটু উপর দিয়ে মুছে দিই, হ্যাঁ উপর দিয়ে একটু মুছে দিই। দেন দেখো কি আছে, এটা গুণ করে এখানে 3 5 15, 3 5 15, তারপরে 6 দুগুণে 12 প্লাস 12, 3 5 15, কিন্তু এখানে মাইনাস আছে তো মাইনাস, তো 15 15 চলে গেলে থাকে শুধু 12। তো আমাদের কি বের হলো? আমাদের বের হলো কৃতকাজের মান 12। আচ্ছা, এই 12টা কি ধনাত্মক? হ্যাঁ ধনাত্মক। তাহলে এই কৃতকাজটা বলের পক্ষে কিভাবে? যদি ধনাত্মক হয় মানটা তাহলে ওই কৃতকাজটা হয় এই তোমার কৃতকাজটা বলের পক্ষে হয়, আর যদি মানটা কৃতকাজের মান যদি ঋণাত্মক হয় তাহলে কৃতকাজটা কি হয়? কৃতকাজটা হয় বলের বিপক্ষে। তো ঠিক আছে, আমরা এই জায়গায় লাস্টে কি লিখবো? অতএব ডাব্লু, হ্যাঁ এখন ঠিক আছে। এই যে এই সমীকরণটা কিন্তু লিখতে হবে না, তো তোমার মার্ক দিবে না কিন্তু, 0 থেকে বড়, তা অতএব এই কৃতকাজ বলের পক্ষে এটা লিখে দিবা। হ্যাঁ, কৃতকাজ বলের পক্ষে। এই চলে গেল আমাদের ঢাকা বোর্ড 2025 সালের একদম easy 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 question vector অধ্যায় থেকে আসে। ঠিক আছে, তো আমরা নেক্সট টাইম আবার অন্য কোনো একটা চ্যাপ্টার ধরবো। অ্যান্ড 25 সালের সকল কোশ্চেনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও। সবাইকে আল্লাহ হাফেজ।